আজ হচ্ছে আমাদের সিটংয়ে দ্বিতীয় দিন। সকাল সকাল ঘুম থেকে উঠেই মেয়ের একটা বিস্কুট আর গরম গরম চা দিয়ে গেছে, তো বেশ ভালোই লাগছিলো এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম চা খেতে। তারপরে ওদের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছিলো, লুচি আলুর তরকারি, সেটা খেয়ে নিয়ে আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম সাইট সিনের জন্য।
সুন্দর করে আমরা রেডি হয়ে গেছি। আমার বরমশাইকে দেখো কি সুন্দর লাগছে, আর আমাকে আমার বরমশাই দেখাবে।
বিনা রেডি, আমরা চললাম ডে 2 সাইট সিন।
চলো তোমাদেরও দেখাবো কোথায় কোথায় যাচ্ছি।
গাড়ি আমাদের চলে এসেছিল।
সোনুমাটা রেডি হয়েছি, এই যে মাম্মা।
আজ আমাদের খুব একটা বেশি কোনো সাইট সিন নেই, তো কয়েকটাই রয়েছে, তো সেগুলো দেখবো।
জাস্ট ওয়েদারটা দেখো, কিচ্ছু দেখা যাচ্ছে না। আমরা এখন মনেস্ট্রি দেখতে যাচ্ছি, ওই যে দূরে। আর এই যে সামনে যাচ্ছে মাম্মু আর তার মাম্মা, আর আগে আছে আমার মা।
সামনে যাচ্ছে মাম্মু আর তার মাম্মু।
মামা তাকা, বাবা তাকাচ্ছে।
মনেস্ট্রির ভেতরে যাইনি, বাইরে থেকেই দেখেছি। দিদি গিয়েছিল আর আমি বাইরে থেকেই জাস্ট একটু ছবি আর ভিডিও তুলেছিলাম। আর তারপরে নেক্সট যাচ্ছিলাম আমরা হচ্ছে অহলদারা।
থেকে ওপরের ভিউটা দেখো, আমরা কতটা নিচে আছি। I love Sittong দেখতে যাচ্ছি।
এখন চলে এসেছি আমরা অহলদারা ভিউ পয়েন্ট। তো প্রচুর সেদিনকার লোক এসেছিল, প্রচুর গাড়ি জ্যাম লেগে গেছিলো। আর এই সুন্দর সুন্দর ফুলগুলো না আমার বেশ ভালো লেগেছে ওখানে। তো চলো, কিছু তো দেখতে পাবো না মনে হচ্ছে, কারণ চারিদিকে কুয়াশায় ভর্তি।
অহলদারা এসে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখবো বলে আসা, কিন্তু জাস্ট ওয়েদারটা দেখো, কি দেখবো কিছুই দেখার নেই, কিছুই দেখা যাচ্ছে না। আমরা জাস্ট হেঁটে হেঁটে যাচ্ছি,
চারো তারা কড়াই কড়া,
কিছুই দেখা যাচ্ছে না। দেখো, যার জন্য আসা কিছুই দেখতে পাবো না। চারিদিকে জাস্ট ওয়েদারটা দেখো, পুরো ধোঁয়াই ধোঁয়া,
কড়াই কড়া।
কাঞ্চনজঙ্ঘা তো আর দেখতে পাইনি, তাই একটু গরম গরম ওখানে মোমোই খেয়ে নিলাম। আর আজকে কিছু দেখাচ্ছিল না, তাই রিটার্ন চলে গেছিলাম হোমস্টে। তো আজকে এতটাই, নেক্সট ভিডিওতে দেখাবো আর কোথায় ঘুরলাম। চ্যানেলটা সাবস্ক্রাইব করো।